জিএমআর গ্রুপ এবং জেএসডব্লিউ গ্রুপের মালিকানায় চলে Delhi Capitals. Indian Premier League IPL এর অন্যতম সেরা ফ্র্যাঞ্চাইজি দিল্লি। আর দিল্লির এই মালিকানার অধীনেই চলে IL টি20 দুবাই ক্যাপিটালস। দুবাই ক্যাপিটালস ও দিল্লি ক্যাপিটালসের মালিকানায় আছে জিএমআর গ্রুপ এবং জেএসডব্লিউ গ্রুপ। এবার আবারও দিল্লির মালিক সুখবর দিল Mustafizur রহমানকে। 2025 সালের আইপিএলে লিগ পর্বের শেষ কয়েকটা ম্যাচ খেলার জন্য মুস্তাফিজকে দলে নিয়েছিল তারা। 3 ম্যাচ খেলে 4 উইকেট শিকার করেছিলেন টাইগার পেসার। এর আগেও ক্যারিয়ারে দিল্লি ক্যাপিটালসের জার্সিতে পূর্ণাঙ্গ আইপিএল খেলতে দেখা গিয়েছিল ফিজকে। এবার দিল্লির মালিক মুস্তাফিজকে দিল সুখবর। কিছুদিন পরে আইপিএল এর নিলাম। ডিসেম্বরের মাঝামাঝিতে অনুষ্ঠিত হবে 2026 আইপিএল এর মিনি নিলাম। নিলামের আগে মুস্তাফিজকে দিল্লি মালিকের পরিচালনায় আরেক ফ্র্যাঞ্চাইজি দিল দারুণ সুখবর। জানা গেছে, আইএল টি20 দুবাই ক্যাপিটালসের হয়ে খেলবেন মুস্তাফিজ। দিল্লি ক্যাপিটালসের মালিকানায় পরিচালিত দুবাই ক্যাপিটালস মুস্তাফিজকে দলে নিয়েছে বলে নিজেদের অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছে বিষয়টি। আইপিএল নিলামের আগে দিল্লি মালিকের কাছ থেকে এল টি20 ক্যাপিটালসে ডাক পাওয়ার সুখবর পেয়েছেন মুস্তাফিজ।
দুবাই